Hey everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন প্রায় 9:30 বাজে, তো ঘুম থেকে উঠেই দুজনে মিলে বাজারে চলে এসেছি। আর আজকে সানডে তো, তাই আজকে ওর ছুটি। আর যেহেতু আজকে সানডে, তো এখানে না হাট বসে, তো আমরা দুজনে বাজার করতে চলে এসেছি। দেখো এই যে মাছ নিলাম পুরো সপ্তাহের জন্য, কারণ ওর তো সানডে ছাড়া সময় হয় না, ওই জন্য একটু বেশি করেই মাছটা কিনে রেখে দেয়। তারপরে এই যে শীতকালে দেখেছো কত ফ্রেশ সবজি, আর হ্যাঁ কত ফ্রেশ সবজি দেখতেও ভালো লাগে, তাই না? আগে জানো তো আমি কোনো সবজিই খেতাম না, এখন প্রায় অনেক সবজি খাওয়া শিখে গেছি। তারপরে দেখো এই যে খাবার কিনছে, সানডে মানে ও মুড়ি টুড়ি খায় না খুব বেশি, এই যে লুচি ঘুগনি। আর দেখো আমি এটা খেতে ভালোবাসি বলে ও ভেজে দিয়েছে চিকেনটাকে ভাজা করেছে। আর জানো তো আমার সানডেতে কোনো কিছু কাজই থাকে না, ওই প্রায় করে। ওটা আমার আজকে ছুটির দিন, ওর সানডে ছুটির দিন, আমার আজকে সানডে ছুটির দিন, আমাকে অত কিছু কাজ বাজ কিছু করতে হয় না। আর বেগুন ভাজাগুলো দেখছো তো পুরো মানে কালো হয়ে গেছে, ওটা ও ভেজেছে তো ওই জন্য। ও সবটাই রান্না করেছে, আসল কথা অন্যমনস্ক হয়েছিল তো ওই জন্য বেগুনটা কালো হয়েছে। এই যে তারপর খাওয়া দাওয়া করে আসার পর এই যে মেলা হচ্ছিলো, এখানে বই মেলা হচ্ছিলো, ওই জন্য মেলা দেখতে চলে এসেছিলাম। তো দেখো ছৌ নাচ দেখার পর আমরা হচ্ছে এই যে চপ খাচ্ছিলাম। তো জানো তো চপটা একদম ভালো ছিল না, কি বাজে খেতে ছিল। তারপরে এই যে মুখটা ভালো করার জন্য ভেলপুরি খাচ্ছিলাম, আর মেলাতে ভেলপুরি খেতে আমার হেভি লাগে। তো দেখো এই যে পুচকু পুচকুদের সাথে দেখা মেলার শেষে, কি সুন্দর তাই না? আর খুব ঠান্ডা জানো, ওদের খুব কষ্ট হচ্ছিল। তো দেখো ওরা, আর এই দেখো এই পুচকুটাকে দেখো। তারপরে দেখো এদেরকে না একটু আদর না করে থাকতে পারছিলাম না, তারপরে বসেই পড়লাম ওদেরকে আদর করার জন্য। কি কিউট তাই না? তো দেখো আবার দুজনে মিলে মাশরুম পকোড়া খাচ্ছিলাম। জানো তো মেলার খাবার দাবার ভালো নয় ঠিক আছে, কিন্তু মেলার খাবার দাবার যেন না খেলেও ভালো লাগে না বলো। আর ভিডিও এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।